এ যেন শালা দুলাভাইয়ের মস্কারা। আসসালামু আলাইকুম। দিনটা ছিল অনেক সুন্দর, আর দিনটা ছিল আমাদের সহকর্মী একজনের জন্মদিন। তো সবাই রেডি সারপ্রাইজ দেওয়ার জন্য। তো ও এখনও জানে না যে তাকে সারপ্রাইজ দেওয়া হবে। আর আমি ক্যামেরা নিয়ে হাজির, অনেক দূরে দাঁড়িয়ে আছি, তাকে বুঝতে দেওয়া যাবে না তাই। আর লিফটের ভিতরে যে লিফটের দ্বারা খাবার উপরে আনা নেওয়া হয় কিচেনে, তো ও লিফটের ভিতরে কেকটা রাখা হয়েছে। তো আমি আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছি, ঠিক তখনই লিফটটা খুলে কেক দেখে ও পুরাই অবাক, আর সবাই অনেক সারপ্রাইজ দিল। সারপ্রাইজ দেওয়ার পিছনে মেইন মাস্টারমাইন্ড ছিল তার বন্ধু, তার নাম হচ্ছে সাইদ। আর যাকে সারপ্রাইজ দেওয়া হলো তার নাম হচ্ছে সাকিব। এবং সারপ্রাইজ পাওয়ার সাথে সাথে বন্ধুকে জড়িয়ে ধরে তার ফিলিংসটা শেয়ার করলো। তো দেখতে থাকুন পুরো ভিডিও, আর সবার সাথে কোলাকুলি করলো। আর বাইরে যিনি বসে আছেন, যাকে ডাকতেছে সজীব ভাই আসেন, তিনি হচ্ছে আমাদের মুদির। তো তিনি গাড়িতে বসেছিলেন, পরে ভিতরে আসছে। আর উনি এখানে মজা করে বলতেছে, এ কেক কেন এখানে নেওয়া হয়েছে, লুলু মার্কেটে এর থেকে ভালো ভালো কেক আছে, কেন ওই কেক নেওয়া হয় নাই। তো সবাই অনেক হাসি খুশি, সবাই অনেক মজা করতেছে। আর এখন এখান থেকে কেকটা বার করা হইতেছে, কেকটা সামনে নিয়ে কাটা হবে। হ্যাঁ হ্যাঁ, শুভ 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 আনা শুভ তুলি লই। হ্যাঁ দে। আর এখন চলতেছে ফটো সেশন, তো আমিও ভাবতেছি সামনে আসি।
পরে আমি ছবি কেটে নিব, পরে ছবি কেটে নিব। হ্যাঁ,
واحد فولو يجي، واحد دقيقة نقل
خلاص.
হ্যাঁ সজীব ভাই,
স্পেশাল আসতেছে, স্পেশাল।
তো এখানে অনেক দুষ্টামি চলতেছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।